আপনার মেসেঞ্জার থেকে মেসেজ পাঠানো যাচ্ছে না, অথবা আপনি একজনের কাছে মেসেজ ঠিকই পাঠাচ্ছেন কিন্তু কোনোভাবেই তার কাছে গিয়ে মেসেজটি পৌঁছাচ্ছে না। এই সমস্যাটি যদি আপনার হয়ে থাকে সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করেন। অবশ্যই অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনার এই সমস্যাটির একটি প্রপার সমাধান পেয়ে যাবেন। এই সমস্যাটি আমি 5টি ধাপে সমাধান করার চেষ্টা করব। সো আপনি যদি 5টি ধাপ লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে পারেন অবশ্যই আপনি এই সমস্যাটির সমাধান করতে পারবেন। প্রথমত আপনার মোবাইল ফোন থেকে ইন্টারনেট কানেকশনটি চেক করে নিতে হবে যে আপনার মোবাইল ফোনের ইন্টারনেট কানেকশনটি ঠিকঠাক আছে কিনা। যদি আপনার মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশন ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যতই যার কাছে মেসেজ পাঠান না কেন কোনোভাবেই কিন্তু তার কাছে গিয়ে মেসেজ পৌঁছাবে না। সো প্রথমত আপনাকে আপনার মোবাইল ফোনের ইন্টারনেট কানেকশনটি চেক করে নিতে হবে। তারপরে যে কাজটি করতে হবে এটি হচ্ছে আপনার মোবাইল ফোনের মেসেঞ্জার অ্যাপটিকে রিফ্রেশ করতে হবে। মেসেঞ্জার অ্যাপটি বন্ধ করে পুনরায় চালু করতে হবে, অথবা কিছুক্ষণের জন্য অ্যাপটি বন্ধ করে আবার যদি চালু করেন সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই সমস্যাটির একটি সমাধান পেয়ে গিয়েছেন। দেখেন, মেসেঞ্জার অ্যাপটি রিফ্রেশ করার মানে হচ্ছে আপনি যখন মেসেঞ্জার অ্যাপটি চালু করেছেন, এখন এখানে আপনি সবগুলো অ্যাপ এইভাবে একসাথে করবেন, ঠিক আছে? একসাথে করার পরে এখান থেকে আপনি মেসেঞ্জার অ্যাপটিকে সরিয়ে দিবেন। সরিয়ে দেওয়ার পরে আবার যদি আপনি মেসেঞ্জার অ্যাপের মধ্যে চলে আসেন সেক্ষেত্রে আপনি যার কাছে মেসেজ পাঠাতে চাচ্ছেন না কেন তার কাছে গিয়েই কিন্তু এই মেসেজটি খুব সহজেই পৌঁছাবে। আচ্ছা, তারপরেও যদি আপনার এই সমস্যাটি সমাধান না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চেক করে নেবেন যে আপনার মেসেঞ্জার অ্যাপটি আপডেট করা আছে কিনা। অর্থাৎ অনেক সময় মেসেঞ্জার অ্যাপ আপডেট হয়ে থাকে, আপনি যদি মেসেঞ্জার অ্যাপটিকে আপডেট না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি হতে পারে। ফাইনালি এই তিনটি কাজ করার পরেও যদি আপনার এই সমস্যাটি সমাধান না হয়ে থাকে সেক্ষেত্রে এই 4 নাম্বার ধাপে এসে অবশ্যই অবশ্যই আপনার এই সমস্যাটির সমাধান হবেই হবে। 4 নাম্বার ধাপটি হচ্ছে এখান থেকে আপনি মেসেঞ্জার অ্যাপটির মধ্যে চেপে ধরে রাখবেন। রাখার পরে দেখবেন যে এখানে আইকন নামে একটি অপশন রয়েছে অথবা অ্যাপ ইনফো নামে একটি অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি স্টোরেজ এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ক্লিয়ার স্টোরেজ, ক্লিয়ার কেজ। এই দুইটা কি আপনি এখান থেকে ক্লিয়ার করে নেবেন। মানে হচ্ছে আপনার এই মেসেঞ্জারের মধ্যে যতগুলো ডাটা স্টোর হয়ে আছে এই স্টোরেজটাকে আপনি এখান থেকে ক্লিয়ার করে নেবেন। তাতে করে কি হবে, আপনার মেসেঞ্জার অ্যাপটিকে নতুন করে অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে। আপনি যখন নতুন করে লগ ইন করবেন দেখবেন যে খুব সহজে আপনি মেসেজ করতে পারতেছেন। সো আপনি যদি স্টোরেজটিকে ক্লিয়ার করে থাকেন সেক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই কনফার্ম যে আপনার এই সমস্যাটি অবশ্যই সমাধান হয়ে যাবে। এই সমস্যাটির আরেকটি প্রধান কারণ হচ্ছে আপনি যে অ্যাকাউন্টে মেসেজটা পাঠাচ্ছেন ওই অ্যাকাউন্টটি মেসেঞ্জারে লগ ইন নেই। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আপনি যে অ্যাকাউন্টের কাছে মেসেজটি পাঠাচ্ছেন ওই অ্যাকাউন্টটি মেসেঞ্জার থেকে ডিসেবল হয়ে আছে।
সো সে যদি আবারও মেসেঞ্জারে তার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে, সেক্ষেত্রে পুনরায় আপনি তার সাথে মেসেজ করতে পারবেন। সো আশা করি যে ওভারঅল বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। তারপরেও যদি সমস্যাটি সমাধান না হয়, সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স তো রয়েছেই, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনার এই সমস্যাটি এখন পর্যন্ত সমাধান হয় নাই। সো আমি আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে অবশ্যই আপনার এই সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকারে এসেছে বলে মনে হয়, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।